আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম আজকে এবং 2-3 দিন যাবৎ যাচ্ছে, মানে গরমে এরকম অবস্থা, মানে কাজ করাটাই খুবই কষ্ট হয়ে যেতেছে। আমার মনে হইতেছে আরব দেশের গরম মনে হচ্ছে বাংলাদেশে চলে এসেছে। এবং তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেভাবে রাখছেন। আজকে ঘাস কাটবো ইনশাআল্লাহ সকাল সকাল, প্রায় এখন 11টা বাজে, প্রচণ্ড রৌদ্র। তো আমার আগেই ভাতিজা এসে ঘাস কাটতেছে, মোটামুটি হাফ বস্তার মতো, হাফ ডুবের মতো ঘাস কেটে ফেলছে। এরপরে আমি আসছি, তো এরপর আমি এসে ওকে সাহায্য করতেছি এবং ঘাস কাটতেছি। এবং প্রচণ্ড গরম, এবং কি বলবো, একটি কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব যে আসলে এই যতদিন যাবত আমি এই সেক্টরে কাজ করতেছি, অনেকে অনেক কথা বলে, আসলে নিচু চোখে দেখে, অনেকে ছোট করার জন্য কথা বলে, অনেকের অনেক কথা শুনতেছি। আসলে এগুলো একদিন জবাব ফেরত দেবো ইনশাআল্লাহ। তো তারপরে আমি আমার কাজের উপরে, পরিশ্রমের উপরে সন্তুষ্টি আছি, অবশ্যই আল্লাহ তাআলা এতে সফলতা দান করবেন। এবং আরেকটি মজার বিষয় হচ্ছে, আমরা যারা গ্রামে থাকি, আসলে আমরা আল্লাহ তাআলার প্রাকৃতিক নিয়ামতের ভিতরে থাকি এবং প্রত্যেক বছরই আমরা এই সময় এসে সিজনাল ফলমূল খেয়ে থাকি। আজকে কি বলবো, ঘাস কাটতেছি, ঘাস কাটার সময় ঘাসের ভিতর থেকে এতগুলো আম পাবো কল্পনাই করতে পারিনি। এবং আমগুলি খুবই সুমিষ্ট এবং মজাদার ছিল আলহামদুলিল্লাহ। এবং ঘাস কাটা প্রায় শেষ, ঘন্টাখানেকের মতো আমরা ঘাস কাটছি এবং দেখতেই পাচ্ছেন প্রায় 2 ডুবের মতো ঘাস হবে। এবং আমাদের দুইটা গরুর জন্য মোটামুটি প্রতিদিন 3 ডুব থেকে 4 ডুব ঘাস কাটলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ হয়ে যায়। দেখা যায় আমরা দুই বেলা ঘাস দেই এবং দুই বেলা দানাদার। এবং অবশ্যই এই গরমে 2 থেকে 3 বার গরুগুলোকে গোসল করে দেই, কমপক্ষে তো দুবার নয়তো তিনবার গোসল করে দেই, যাতে করে কোনো হিট স্ট্রোকের সম্ভাবনা না থাকে। এরপরে আজকে আমরা কাঁঠাল কাটবো কয়েকটা। এই গাছটা নতুন একটি গাছ, 2-3 বছর বয়স। তো মোটামুটি গেছে বড় অনেকগুলো কাঁঠাল আসছিল। তো এবছর আসলে সময় হয় না কাঁঠাল বিক্রি করার মতো এখন, তো গাছে পেকে পচে যায়। তো কাঁঠাল আছে, দেখলাম যে 3টা কাঁঠালের ভিতরে একটি কাঁঠাল পাকা, তো এই জন্য কাঁঠালগুলোকে কাটতেছিলাম। কেটে হয়তো বা দুইটা রেখে দিব এবং একটি কাঁঠাল আজকে দেখি খাবো, কাঁঠাল খাই না অনেকদিন হলো। এবং এই গরমে কাঁঠাল খাওয়াটা একটা খুবই একটা কঠিন একটা ব্যাপার। তো মাশাআল্লাহ কাঁঠালটা ভেঙে প্রথম ট্রাই করলাম নতুন গাছের, এতটা রসালো মিষ্টি ছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত। এবং সবাই লাইক শেয়ার করবেন, অবশ্যই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে এভাবেই সৎভাবে কাজ করে খেতে পারি। আসসালামু আলাইকুম।